অসমে জঙ্গি হামলা মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো একাশি। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কড়া বার্তার পরেই জঙ্গি দমনে অসমে শুরু হলো Operation অল আউট। বড় জঙ্গিদের বিরুদ্ধে অভিযান নিয়ে আলোচনা করতেই আজ সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ। যৌথভাবে এই অভিযান চালাচ্ছে সেনা, আধা সামরিক বাহিনী ও Assam পুলিশ। সেনা অভিযানের তীব্রতা আরও বাড়ানো হবে বলে বৈঠকের পর জানিয়েছেন সেনা প্রধান দলবীর সিংহ সুহাগ। জঙ্গি অনুপ্রবেশ রুখতে সীমান্তে সেনা মোতায়েন করেছে মায়ানমার ও ভুটান সরকারও। ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন রঘুবর দাস। আজ রাঁচিতে বিজেপি পরিষদীয় দলের বৈঠকে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি পূর্ব জামশেদপুর থেকে পাঁচবার বিধায়ক নির্বাচিত হয়েছেন। উনত্রিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন তিনি।
সারদা কেলেঙ্কারির তদন্তে ইতিমধ্যেই গ্রেফতার তৃণমূলের নেতা মন্ত্রীরা। এবার গোয়েন্দাদের নজরে শাসক দলের শ্রমিক ফ্রন্টের এক নেত্রী। শীঘ্রই তাকে তলব করতে পারে সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দিল্লি দফতর সূত্রে খবর, কোটি কোটি টাকার এই কেলেঙ্কারির তদন্তে বারবার উঠে এসেছে শাসক দলের শ্রমিক ফ্রন্টের এই নেত্রীর নাম। গোয়েন্দাদের দাবি, সম্প্রতি তৃণমূল ঘনিষ্ঠ চিত্রশিল্পী শুভা প্রসন্নকে জেরা করেও এই নেত্রীর নাম মিলেছে। প্রসঙ্গত, শুভা প্রসন্নরই একটি চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলেন নেত্রী, যে চ্যানেল পরে সুদীপ্ত সেনকে বিক্রি করেন শিল্পী। শুধু তাই নয়, সূত্রের খবর, বুধবার জেলে সিবিআই এর কাছে কুণাল ঘোষ যে বয়ান রেকর্ড করান, তাতে ওই নেত্রীর বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি। কখনো দুর্গার রাগ, কখনো দেশ। বড়দিনের সন্ধ্যায় আমান আলীর শরৎ সুরে ভাসল দক্ষিণেশ্বর। তবলায় যোগ্য সঙ্গতে পণ্ডিত শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়। সুর ছন্দের এই উজ্জ্বল সন্ধ্যা উপভোগ করলেন শ্রোতারা। শীতের চাদরে মোড়া বড়দিনের সন্ধ্যায় গঙ্গার তীরে এভাবেই উষ্ণতার পরশ আনল আমানের শরৎ।